হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা টু টু ক্যালিবারের বেশ কিছু পেলেট নিয়ে এসেছি, এগুলো আপনাদের দাম সহকারে আমি দিব। আর হচ্ছে এটা হচ্ছে জার্মানির জিএসবি। ও এখানে আপনারা একশো বিশ টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত প্লেটের বক্স পাবেন। আর সবগুলো দাম দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের ডিসপ্লেতে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে সকল প্লেট দাম সহ আপনাকে ছবি দিয়ে দেব এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। প্লেটের মূল্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধু কুরিয়ার খরচটা অগ্রিম। কুরিয়ার খরচ অগ্রিম দিয়ে আপনাকে অর্ডার করতে হবে। আর অনেকে নেওয়ার পরে বলেন এটা ঢুকে না, লাগে না, সেক্ষেত্রে কুরিয়ারে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। শুধু ওই যে এই প্লেটগুলো যেগুলো হচ্ছে সুন্দরবনে নেবেন ওইগুলো শুধু আপনারা চেক করে নিতে পারবেন, এই প্লেটগুলো চেক করে নিতে পারবেন এবং কুরিয়ারে রিটার্ন করতে পারবেন বাসায় নিয়ে, বা পরবর্তীতে রিটার্ন করার সুযোগ নেই। যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা কুরিয়ারে দেখে রিটার্ন, ওখান থেকে রিটার্ন করতে পারবেন। তো আমাদের কাছে বেশ কিছু প্লেট রয়েছে, সেলাক রয়েছে, টু টু ক্যালিবারে এসপি সেলাক রয়েছে। অনেকেই নক দিয়েছিলেন আপনার কাছে কী কী প্লেট আছে, তাদের জন্য আমার ডিসপ্লেতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো আমরা পাঠাতে পারবো উপজেলা পর্যায়ে। এখানে হচ্ছে বেশ কিছু আইটেমের প্লেট রয়েছে, আপনারা চাইলে এগুলো সবগুলো নিতে পারবেন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ডিসপ্লেতে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আপনারা সকল প্লেটের মূল্য দেখতে পাবেন এবং আপনাদের কুরিয়ার খরচ দিয়েই আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনাদের ঠিকানায় নিতে পারবেন। এর বাহিরেও আরও কিছু প্লেট রয়েছে যেগুলো বাদ পড়ছে, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং কোনটা শেষ হয়ে গেছে সেটাও জানতে পারবেন।